তা তুমি বলনি ঠিক আছে, আমি নিয়ে যাবো ভাই, অনেকদিন পরে নিয়ে যাচ্ছি তোরে, অত রাগ করিস না, চল চল।
বলেছিলাম কিনা আগে তাই বলো। তোমার সাথে যাবো না, কোনোদিন তো নিয়ে যেতে ইচ্ছা করে না।
শোনো
আর এই 10 বছর বিয়ে হয়েছে, কোন দিন তুই আমার একটু বাইরে বাইরে নিয়ে গেছিস বল? হ্যাঁ,
আরে জ্বালা রে, চল দেখ, নেবো না রে কিন্তু, সত্যি নেবো না রে, নেবো না রে কিন্তু।
যা, আমি যাবো না রে, যাবো না রে, আমি যাবোই না।
এবার রাগ কিন্তু আমার তুঙ্গি উঠে যাচ্ছে।
উঠে যা, যাবো না, যা যা, আমি শাড়ি মাড়ি সব খুলে ফেলবো, আমি যাবো না, যা যা।
যা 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 গিয়ে যা, তোর আমিও নেবো না। হ্যাঁ খুলে ফেল, খুলে ফেলা তুই, তোরে নিয়ে খিরা। হ্যাঁ খোল, কি আছে নাটক মারতেছে।
খুলছি তো, দেখিস খালি আজকে তো ভিডিও করে তোর ক্যামেরা যদি না ধরিছি।
দেখ দেখ অত অত রাখার দরকার নেই, রাখার দরকার নেই ভাই, লেট হতেই পারে, আমি তোরে বারবার করছি লেট হতেই পারে, হতেই পারে লেট।
রাখবো না কেন? রাখবো না কেন? রাখবো না কেন? আমি যখন বলেছিলাম তখন ফোন তুলিস না কেন?
আরে ও আইসে, ও আইসে, ওঠ, নে নে নে, অত রাগ দেস না, চল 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 চল। আরে
রোজ রোজ তোমার আমি নকশা আমি দেখতে পারবো না, ঠিক আছে? রোজ রোজ কোনো না কোনো কিছু নিয়ে তুমি এরকম আমার ঝামেলা বাঁধাবো আমার সাথে।
আরে
আমি কি তোমার উপজে বলেছিলাম যে চলো শাড়ি বাড়ি পরতে? আমি কি বলেছিলাম?
তা তুমি বলনি ঠিক আছে, আমি নিয়ে যাবো ভাই, অনেকদিন পরে নিয়ে যাচ্ছি তোরে, অত রাগ করিস না, চল চল।
বলেছিলাম কিনা আগে তাই বলো। তোমার সাথে যাবো না, কোনোদিন তো নিয়ে যেতে ইচ্ছা করে না। আর এই 10 বছর বিয়ে হয়েছে, কোন দিন তুই আমার একটু বাইরে বাইরে নিয়ে গেছিস বল?
শোনো
হ্যাঁ,
আরে জ্বালা রে, দোকানে ভাই কাস্টমার থাকে, তোকে জিনিসটা কেন বুঝিস না মেয়ে মানুষরা? হ্যাঁ টাইম মতো কি বাড়ি আসা যায়?
আমি কি উপজে বলেছিলাম যে যাবো চলো? তুমি উপজে উপজে আমার কেন খেপাই বললে?
তা কনসালের
কতক্ষণ হয়েছে? একটা ঘন্টার উপরে বেশি হয়ে গেছে। আমি কতক্ষণ এরকম বসে পড়ে থাকবো খুঁজে খুঁজে?
তাই 1 ঘন্টা হয়ে গেছে গোসানি বসে রয়েছিস।
তুমি শাড়ি পরে এ পরো, আমি তুমি জানো এই গরমে আমি শাড়ি পরতে পারি না, চুড়িদার পরে থাকি, তাহলে তুমি নকশা দিয়ে আমার শাড়ি মাড়ি পরালে। মেয়েটা বাড়ি নেই যে চলো আমরা দুজনে মিলে যাবো এখানে একটু খেতে, তুমি কোনো জায়গায় নিয়ে যাও, আমি তো বিশ্বাসই করিনি তখন।
চল চল চল, খিদে লাগেছে, চল ফটাফট চল।
নিয়ে যাবা না বলে তুমি নকশা করছো।
আরে আমি নেবো না, আমি তাকে কইছি নাকি? আরে দোকানে কাস্টমার থাকে, তোর জিনিসটা বুঝতে হয় না পূজা, হট করে কি টাইম মতো আসা যায়?
কোনো কাস্টমার ছিল না, মিথ্যা কথা কম বলো। এখন দুটোর সময় কোনো কাস্টমার থাকে না।
কাস্টমার ছিল।
যা, আমি যাবো না, যা, রোজ রোজ নকশা দিবি না।
চল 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 চল, তুই অত অত ই করিস না, চল চল চল।
কোথায় যাবো? কোথায় যাবো? ন্যাকামি দিস.
এই দেখ পূজা, হ্যাঁ কি হয়েছে অত?
একটা লিমিট থাকে সবকিছু।
আরে ভাই আমার,
সবসময় তুমি আমাকে ধৈর্যের পরীক্ষা নাও আমার সাথে, কোনো না কোনো কিছু নিয়ে তুমি আমার সাথে এরকম গন্ডগোল বাঁধানোর জন্য রেডি হয়ে থাকো। আমি তোমার তো কোনো সময় কিছু বলিনি, আমি দিব্যি আরামসে শুয়ে দিয়েছিলাম ঘরের মধ্যেই,
আরে জ্বালা রে, তা তুই শুয়ে পড়েছিস কেন? একটু লেট হয়েছে
আমার ঘুম আসে তাই। আমি যাবো না তোর সাথে, যা। তুই রোজ রোজ নকশা দেখাস, রোজ রোজ তুমি পেয়ে পেয়ে বসেছো।
বেশি। আরে শোন ভাই, এ কোনো মানে, দোকানে ভাই কাস্টমার আসে, কাস্টমার কখন আসে কেউ বলতে পারে?
কিসের মানে? কিসের মানে দেখা যাচ্ছে?
কোনো গ্যারান্টি আছে? মরণার কাস্টমার কখন আসে?
ব্যাস কিছু হলেই বলে দিবা দোকানে কাস্টমার আছে।
আমি শোন ব্যাপারটা, আমি তোর বলছি, দেখ শাটারটা নামাইছি, সাথে সাথে দুটো কাস্টমার আছে সাথে সাথে।
কোনো সময় ফোন করলে বলো দোকানে কাস্টমার আছে। তা ফোন তুলছিলে না কেন? ফোনটা তুলে তো বলা যেত, ফোন তুলছিলে না কেন? তাই বলো।
আরে ভাই বিজি ছিলাম, এরম করলে হয় না।
কাস্টমার ছিল, তুমি ফোন তুলতে পারবে না?
দেখ গোসানি ফোসা একটু ভাই তুই বুঝ
শাড়ি মাড়ি খুলে ফেলবো না, শাড়ি পরে আজকে বারবার চলে যাবো, তোর সাথে আমি বেরোবো না। দেখ নিয়ে গেছে, মেয়ের বাড়ি চলে যাবো।
না না অত রাখাস নে, গুসারি যাচ্ছে, তুই চল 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 তুই চল।
কোন জায়গায় একটু ঘুরতে নিয়ে যেতে পারবি না, কিছু ভালো মন্দ খাবি না, ইয়ে হয়েছো তুমি। যাব না, আমার সামনে থেকে কিন্তু সরে যাও, কিন্তু বলে দিলাম, সরে যাও তুমি।
আরে চল, রাগ করিস নে। দেখ কি জ্বালায় পড়লাম রে আমি।
তুমি রোজ রোজ তুমি খুঁটিনাটি এটা সেটা নিয়ে আমার সাথে ঝামেলা অশান্তি গন্ডগোল কেন তুমি এরকম করবে কেন আমার সাথে?
আরে তুই বুঝিস না ভাই, লেট হতেই পারে।
হ্যাঁ, কেন তুমি আমার সাথে এরকম করবে সবসময়?
আমি কি করেছি?
কি করেছো তুমি? আমার রেডি হতে বললে কেন? আমি দিব্যি শুয়েছিলাম, আমি নাইটি মাইটি পরে আমি ঘুমাতাম, একটা ঘন্টা ঘুমালেও আমার শান্তি।
তা রেডিওতে বলেছি, তা তোর কপাল ভালো, তোর কপাল ভালো।
এত কষ্ট করে আমি এখন শাড়ি মাড়ি পরে বসে রয়েছি, বসে থাকবো আমি?
এইবার আমার গুস্সা এসে যাচ্ছে।
আমি সামনে ছাড়, আমার এদিকে ভিডিও করো।
তোর শোনো শোনো শোন, আমার কথা শোন, তোর কপাল ভালো যে আমি তোমার বলেছি পূজা তোমার ঘুরতে নিয়ে যাবো আজ 3 মাস।
আমার কপালে কোনো ভালো দরকার নেই, আমি যাবো না তোর সাথে, যা।
তা চল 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 চল, ঠিক আছে ভাই আমি রাখছি না, তুই চলো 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 চলো।
আমার এরম কপালে দরকার নেই। তুমি ভালোভাবে যেন আমি গুছিয়ে গুছিয়ে বসে থাকতে ঢাকাটা জিনিসটা পছন্দ করি না।
আরে চল তুই চল, অত জ্ঞান দিস না, চল। দেখ নেবো না রে কিন্তু, সত্যি নেবো না রে, নেবো না রে কিন্তু।
যা, আমি যাবো না নে, যাবো না নে, আমি যাবোই না।
এবার রাগ কিন্তু আমার তুঙ্গি উঠে যাচ্ছে।
উঠে যা, যাবো না, যা যা, আমি শাড়ি মাড়ি সব খুলে ফেলবো, আমি যাবো না, যা যা।
যা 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 গিয়ে যা, তোর আমিও নেবো না। হ্যাঁ খুলে ফেল, খুলে ফেলা তুই, তোর নিয়ে খিরা। হ্যাঁ খোল, কি আছে নাটক মারতেছে,
খুলছি তো, দেখিস খালি খুলতে পারি কিনা দেখ, খুলতে পারি
ভিডিও করতেছে, তো জ্ঞান দিস না তুই।
নকশা আসে রোজ রোজ।
যা তুই যা, যা করবি যা, নেবো না তোরে, যা।
হ্যাঁ,
যত ভালো হতে চাই ততই খারাপ না। এবার না নে, আমি এই যে থাক থাক, তোর খিরা নিয়ে যাই দেই।
কত ভালো মানুষ হয়েছো তুমি, কত ভালো মানুষ হয়েছো। হ্যাঁ, আমি যেতে চাচ্ছি না তো, আমি তো বলছি যা এখান থেকে, তোর ভিডিও করতে হবে না আজকে, তোর ভিডিও করে তোর ক্যামেরা যদি না নিচে।
দেখ দেখ অত অত রাখার দরকার নেই, রাখার দরকার নেই ভাই।
রাখবো না, রাখবো না কেন, রাখবো না কেন? আমি যখন বলতে পারবো তখন আমি ঘুরতে নিস না।
লেট হতেই পারে, আমি তোরে বারবার করছি লেট হতেই পারে, হতেই পারে লেট।
তুমি রোজ রোজ আমার ধৈর্যের পরীক্ষা নাও।
কোনো ধৈর্যের পরীক্ষা না ভাই, তোর ইচ্ছা হলে তুই চল, নালে যাস না।
হ্যাঁ, তুমি কোনো না কোনো কিছু নিয়ে আমার সাথে কোনোদিন না কোনোদিন গন্ডগোল করো। আমি তোরে বলেছিলাম যে তুই আমি যাবো।
ইচ্ছা হলে তুই চল, নালে যাস না। পরিষ্কার কথা শোন, তুই কি যাবি কি না?
আর ঘরের বউ কিছু বললে তখন বউ খারাপ হয়ে যায়।
ইয়েস নো, আমি লাস্ট বার শোনো, তুই যাবি?
আমি যাবো না, কোনো জায়গায় যাবো না।
যা, দূর হয়ে যা, যা। শালা ঝামেলা নেবই না শালা।